এই ভাইয়ের প্রশ্ন, আশ্রয় মামলায় চিকিৎসা সংক্রান্ত প্রমাণ কিভাবে কর্তৃপক্ষ যাচাই করে? তাজ ভাই বলবো, আমি বলে দিচ্ছি, মেডিকেল রিপোর্ট বাংলাদেশ থেকে আছে কিনা, কোপের যে দাগ দিয়েছে একদম রক্তাক্ত অবস্থার ছবিটা আছে কিনা, তারপর ব্যান্ডেজের ছবিটা আছে কিনা, প্রপার ডাক্তারের তথ্যটা আছে কিনা, পুলিশে কেন রেকর্ডটা রাখেন নাই সেটা জিনিসটা আছে কিনা, অথবা আপনার কোনো অসুখ হয়েছে। এখন মেডিকেলের আমি মনে করলাম যে এটা আঘাতের চিহ্ন নয়, এটা শুধুমাত্র চিকিৎসা, অর্থাৎ আপনার একটা দুরারোগ্য ব্যাধি হলো। দুটো জিনিস দেখবে, একটা হচ্ছে আপনার জীবন ক্ষতিগ্রস্ত কিনা, মানে মারা যাবেন কিনা, অথবা আপনার লাইফ স্প্যান কমে যাবে কিনা, এই দুইটা প্রমাণ করতে হবে। তাজ শাহর কাছে যাচ্ছি, দিনকে দিন কঠিন হচ্ছে, এই কঠিন জায়গায় আমরা কোথায় যাবো জানি না। তাজ ভাই please।
But you explain the what can be produced, but উনার প্রশ্ন মনে হয় হচ্ছে কি এটা কিভাবে ওরা ভেরিফাই করবে। এখন আপনি যদি সিলেট উসমানী মেডিকেল থেকে যদি আপনি একটা রিপোর্ট দেন, বা আপনি আল হারামাইন থেকে দেন, আপনি ঢাকার ইউনাইটেড হসপিটাল থেকে যদি আপনি দেন, আপনি স্কয়ার থেকে দেন, এবং ওরা রিস্কটা থাকে যে ওইটা ওরা ভেরিফাই করতে পারে whether or not this is a genuine medical letter from a genuine doctor or whether this report exists in the system. আপনি এটার ক্ষেত্রে রিয়ালিস্টিক হইতে হবে ভাইয়া। অনেক সময় আপনারা অনেক কিছু আমাদেরকে দেখান বা আপনি বলেন যে দেশে আপনার বাবাকে অ্যাটাক করা হইছে এবং আপনার বাবার ব্যান্ডেজ দেখাইতেছেন যে উনার মাথা ফাটা, আপনি দেখাইতেছেন যে আপনি একসময় ইনজুর হইছেন দুই হাজার আঠারো সালে, উনিশ সালে আপনি হসপিটাল থেকে ট্রিটমেন্ট নিতেছেন, কিন্তু এগুলা নাশিদ ভাই প্রশ্নবিদ্ধ। সো এগুলা আপনারা কেয়ারফুল থাকতে হবে। এবং সিমিলারলি আপনি ডকুমেন্ট দিচ্ছেন যে পুলিশ আপনার বাসায় গেছে, আপনার ফ্যামিলি মেম্বারদের অ্যারেস্ট করে নিয়ে গেছে, কথা বলতেছে, তো ছবিগুলা এমন মানে যদি আপনি এগুলা যদি স্টেজ করেন, এগুলা লুকানো ভেরি ডিফিকাল্ট। এগুলা আমাদের মতো মানুষের চোখে এগুলা ইজিলি ধরা পড়ে যাবে। সিমিলারলি এগুলা আপনি যখন প্রেজেন্ট করবেন এগুলা ডিফিকাল্ট হয়ে যাবে। সো একটা জিনিস আশ্রয় বলতে আপনি বুঝাইছেন অ্যাসাইলুম অ্যাপ্লিকেশন, আপনি কিন্তু সব সময় খেয়াল রাখবেন যে একটা ডকুমেন্ট যদি প্রশ্নবিদ্ধ থাকে এবং এইটাই যদি হোম অফিসকে আরো কিছু স্কোপ দেয়, যে to question your credibility, it is better not to submit the document. এবং প্রত্যেকটা হোম অফিসের অ্যাপ্লিকেশনে লেখা আছে, তোমার যদি কোনো কিছু লাকিং থাকে, তুমি দিতে না পারো, you explain to us, we will listen to your explanation. And this is where you need somebody with the legal mind, legal representation, যে উনারা জিনিসটা আপনার এক্সপ্লেন করবে। এবং I let me remind you again যে যেটা লাস্ট যেটা decided case M H Egypt, court of আপিলের একটা কেস, এখানে কোর্ট অফ আপিলের তিনজন ল লর্ডস ক্লিয়ারলি বলে দিছেন, the corroboration is helpful for an asylum application, but it is not a requirement to establish an asylum claim. The decision maker must listen to somebody's oral or written evidence and circumstantial evidence, and they should make a decision. এবং the court acknowledged that যে এটা যে মানুষ কিছু কিছু ডিফিকাল্ট সিচুয়েশনের মধ্যে তাদের দেশ থেকে আসে, it is not possible for them to obtain any document. এখন আজকে যদি in the current climate, if you are dealing with an say Bangladeshi Awami League background asylum applicant, এখন যদি আপনার হোম অফিস বলে বসে যে তুমি একটা সাপোর্টিং লেটার দিলাই না কেন, তুমি বাংলাদেশে আওয়ামী লীগ করতায় বা ছাত্রলীগ করতায়, in the current situation this is not possible for anybody. হয়তো হিস্টোরিক ডকুমেন্ট দিতে পারে উনাদের যদি বাড়ি ঘরে অ্যাক্সেস থাকে, উনাদের কন্ট্যাক্ট থাকে, but he can get a supporting letter. That's not possible in the current situation. Thank you.
প্রিয় দর্শক, তাজ ভাই যেটা বলছিলেন আমি সেই কেস লটা একটু দেখিয়ে দিচ্ছি, একটু কেস লটা দেখিয়ে দিই। তাতে এই কথাটা বলছিলেন যে করোবোরেটিং এভিডেন্স দরকার নাই। এম এইচ কি বলেছে তাজ ভাই? M A H Egypt, M A H Egypt.
Egypt.
আর দর্শক, এখানে একটা জিনিস যাচ্ছি, তাজ ভাই এটা বলেছে, আমি ছোট্ট করে দেখিয়ে দিচ্ছি আপনার ডকুমেন্ট কিভাবে ভেরিফাই করবে। এটা দেখেন, এই ডকুমেন্টেশনের উপরে নভেম্বর দু হাজার চব্বিশে যেই এই বিরাট সিপিনটা আসছে উনত্রিশ পৃষ্ঠায়, এখানে দেখেন ডকুমেন্ট ভেরিফিকেশন প্রসেসের প্রায় চার পৃষ্ঠা এটা আমাদের জানতে দিবে না যে এটা ইন্টারনাল ইউজ রেস্ট্রিকশন, কিভাবে করে ডকুমেন্ট ভেরিফিকেশন করে এটা সব কিন্তু এখানে দিয়ে দেওয়া আছে, ডিটেল দেওয়া আছে। কেস ওয়ার্কার থেকে তারা চিঠি লেখে, তারা ফিল্ড ট্রিপে যায়, তারা এলাকায় যায়, এই বিষয়গুলো তাজ ভাই আমি জানি। সুতরাং সেকেন্ড কি, তারা এই ধরনের চিঠি দেয় যে আমরা হাইকমিশন থেকে তোমাদের জায়গায় আসবো, এই বিষয়ে তথ্য জানতে হবে, সেই কভার লেটারটা আপনাকে দিয়ে দিয়েছে। সুতরাং আপনি যে কোনো ডকুমেন্ট তারা যদি চায় চিঠি লেখে, ইমেল করে এলাকায় যে নিয়ে আসতে পারে। সুতরাং আপনারা মনে করেন না যে একটা ডকুমেন্ট বানিয়ে দিবেন আর সেই ডকুমেন্টটা দেখলেই হোম অফিস চ্যালেঞ্জ করবে না, খুব কম করে ইদানিং আমরা এটা কম দেখছি। আগে তেরো চোদ্দ পনেরো ষোলো সালে এগুলো প্রচুর দেখেছি। একটা সময় তো হাই কমিশন থেকে এইখান থেকে লোক পাঠাতো, তাজ ভাই মনে আছে?
পাঁচ ছয় সাত আট ভিলেজ ট্রিপ বলা হতো, ভিলেজ রিপোর্ট বলা হতো, মনে আছে তাজ ভাই? এবং আপনি ইনস্ট্রাকশন দিতেন আমাদের লোককে যাচ্ছে দিতেন।
দর্শক, সবকিছুই নাশিদ ভাই মনে আছে, বাট আপনি যে টাচ অফ এ বাটন, আপনি শুধু ডকুমেন্ট দেখাইতেছেন, কাগজ দেখাইতেছেন, কিন্তু প্রশ্ন যেটা হচ্ছে নাশিদ ভাই, let's move it from the screen. Nashid ভাই, এগুলা কি রিয়ালিটিতে কি এগুলা এতটুকু কাজ করে?
করে না, আমি বলে দিয়েছি তাজ ভাই, করে না।
হুম
আমি কিন্তু এটা বলেই শুরু করেছি যেটা কাজ করে না তাজ ভাই।
হুম হুম
এবং আপনি যে কেস লটা বলছেন এটাও কাজ করে না, এম এ এইচ, এটা তো আপনি কত কোর্টকে বলেছেন, কজন এটা পড়েছে আর কজন কাজে লেগেছে।
হুম
আমি আপনার সাথে একমত, একমত।
ভাই ভাই যেটা যেটা হচ্ছে কি লোক আজকে এইটাই দেখেন দর্শক, এই যে document verification process, the first of all তাদের এগুলার নাওয়াডেজ সময়ও নাই, তারা করবে না। এবং আমায় খুব মানে মর্মাহত হয়ে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি with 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 so much respect to the authority, কিন্তু আমি শেয়ার করতে হইতেছে। I have seen, কেউ যদি আমাকে চ্যালেঞ্জ করে আমি ডকুমেন্ট ফাইল দেখাইতে পারবো। I have seen visit visa refusal, যেখানে বলছে আমরা Mutual Trust Bank in Moulvibazar আমরা কন্ট্যাক্ট করছি, তোমার ব্যাংক স্টেটমেন্ট ভেরিফাই করছি, নেগেটিভ রেজাল্ট আসছে। ওইটা যখন জুডিশিয়াল রিভিউতে গেছে দর্শক, চ্যালেঞ্জ করছি, I want to see the report, কবে কখন কিভাবে কন্ট্যাক্ট করছো। They failed to produce the report. কারণ আমি এত স্ট্রং ছিলাম উইথ my argument, because আমার ক্লায়েন্ট বলছে যে তাজ ভাই, আমি ব্যাংকের ম্যানেজারের সাথে আমার বাবা কথা বলছে, ব্যাংক কোনোদিন কন্ট্যাক্ট করে নাই, মানে সরি ব্যাংকে কোনোদিন কেউ কন্ট্যাক্ট করে নাই। So how it is possible? And we win the case. ওনারা অলরেডি এখানে চলে আসছে, আসিয়া ভিজিট করে চলে গেছে। Let's go to another context দর্শক, এই যে রাইট অফ এবোডের ক্ষেত্রে যারা বাবার রাইটে আসে, ওরা বলে বার্থ সার্টিফিকেট আমরা ভেরিফাই করছি, আমরা ভিলেজ ইনকোয়ারি করছি, কিন্তু রিপোর্ট প্রডিউস করে না। যখন চ্যালেঞ্জ করা হয়েছে ওরা মানে কি কি বলে নাশিদ ভাই, মানে একটা দামা কি বলে ধামা চাপা ধামা চাপা দিয়ে বলছে যে we will reconsider the case, পরবর্তীতে ভিসা দিয়ে দিছে।
ধামাচাপা, ধামাচাপা, ধামাচাপা দেয়।
For so there are so many deficiency in terms of their village inquiry. এবং আজকে কেন আমি ওয়ার্ডটা বলছি উইথ সো মাচ স্যাডনেস, আমার ক্ষেত্রে মনে হয় যে কোনো ক্ষেত্রে ওরা আসলে কোনো ফিল্ড ইনকোয়ারি করে না, and they claim we have done this.
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.